মৃণালদার ছবি দেখে বড় হয়েছি, ব্যক্তিজীবনেও খুবই ঘনিষ্ঠতা ছিল, অনেক স্নেহ পেয়েছি ওর। ফলে মৃণালদার ছবি সম্পর্কে খুব নৈর্ব্যক্তিকভাবে আলোচনা করা আমার পক্ষে একটু কঠিন, তবুও আমি চেষ্টা করব। মৃণালদা জন্মেছিলেন তৎকালীন অবিভক্ত বাংলায়, পূর্ববঙ্গের ফরিদপুরে। বাল্য কৈশোর কেটেছিল ফরিদপুর শহরে। যৌবনে উনি কলকাতা শহরে যান, সেই চল্লিশ দশকের উত্তাল কলকাতা। চল্লিশের দশকের কলকাতা ছিল ঘটনাবহুল ও বৈচিত্র্যময়। ঘটেছিল দেশভাগ, দুর্ভিক্ষ, দাঙ্গা। ঋত্বিকের সুবর্ণরেখা ছবির এক চরিত্র বলেছিল এক প্রজন্ম সম্পর্কে, ওরা দেশভাগ দেখেনি, দাঙ্গা দেখেনি, দুর্ভিক্ষ দেখেনি। কিন্তু মৃণাল সেন এই সবই দেখেছিলেন। এই শহরেই গড়ে ওঠে ওর রাজনৈতিক চেতনা। তবে চল্লিশ দশকের কলকাতা তো কেবল দাঙ্গা ও দুর্ভিক্ষের শহরই ছিল না, ছিল ব্রিটিশ বিরোধী দুর্বার আন্দোলন, ছিল সংস্কৃতির নানা প্রতিবাদী সংগঠন ও তাদের সাংস্কৃতিক কার্যকলাপ, ছিল গণনাট্য সংঘ বা আইপিটি এর মতো প্রতিবাদী অত্যন্ত মেধাবীদের সংমিশ্রণে গড়ে ওঠা এক সংগঠন। তরুণ সংবেদনশীল মৃণাল সেন এই সংগঠনে যোগ দেন। তখনকার যারা আইপিটিএ করতেন তাদের নামগুলো কেবল যদি আমরা দেখি, ঋত্বিক ঘটক, সলিল চৌধুরী, তাপস সেন, করিম শরাফি, বলরাম সাহানি, এই নামগুলোই বোঝায় যে কত একঝাঁক মেধাবী মানুষেরা তখন এই ধারার সঙ্গে সম্পৃক্ত ছিলেন। এদের মাঝেই বেড়ে উঠেছিলেন মৃণাল সেন। এরা কেউ কেউ পরবর্তীকালে তার আজীবনের বন্ধু ও সহকর্মীও হয়েছিলেন। মৃণাল সেনের প্রথম ছবি হচ্ছে রাতভোর, উনিশশো ছাপ্পান্ন সালে করেন। এরপর উনি পরপর নীল আকাশের নিচে, পুনশ্চ, অবশেষে, প্রতিনিধি এরকম বেশ কয়েকটি ছবি করেন। তবে কেন জানি মৃণালদা এসব ছবিগুলো সম্পর্কে তেমন আলোচনা করতে চাইতেন না, হয়তো এসব ছবিগুলোর দুর্বলতার কারণে। আসলে মৃণাল সেন তখনও একজন চলচ্চিত্রকার হিসেবে নিজেকে যেন তখনও তেমনভাবে খুঁজে পাননি। একদিক থেকে বলতে গেলে মৃণাল সেনের প্রথম গুরুত্বপূর্ণ ছবি হচ্ছে বাইশে শ্রাবণ, উনিশশো ষাট সালে তৈরি। এই ছবিটাতে পঞ্চাশের মন্বন্তরের আবহ এবং অনেক কথা রয়েছে। আসলে আমার মনে হয় এই দুর্ভিক্ষটা যা মৃণাল সেন প্রত্যক্ষ করেছিলেন, নিজের চোখে দেখেছেন, এই দুর্ভিক্ষটা বোধহয় তাকে আজীবন তাড়িত করত। ব্রিটিশদের সৃষ্ট সেই কৃত্রিম দুর্ভিক্ষ, যেখানে প্রায় পঁয়ত্রিশ লক্ষ নিরীহ বাঙালি নারী, পুরুষ ও শিশু মা একটু ফ্যান দাও বলে কলকাতার ফুটপাতে করুণ মৃত্যুবরণ করেছিল। বাইশে শ্রাবণ ছাড়াও ওর পরবর্তীতে নির্মিত কলকাতা একাত্তর এবং আকালের সন্ধানে ছবিতেও উনি দুর্ভিক্ষের কথাটা এনেছেন। আকালের সন্ধানের ছবিটা তো পুরোটাই তো পঞ্চাশের দুর্ভিক্ষ নিয়ে। ভারতের আর কোনো নির্মাতা মৃণাল সেনের মতো পঞ্চাশের দুর্ভিক্ষ নিয়ে এতগুলি চলচ্চিত্র করেননি।
এটা লেট মোটিফের মতো এই দুর্ভিক্ষের থিমটা যেন বারবার মৃণালদার ছবিতে ফিরে আসতো। এবং এই ব্রিটিশদের শাসন শুরু হয়েছিল কিন্তু একটা দুশো বছর আগে একটা ভয়াবহ দুর্ভিক্ষ দিয়ে, ছিয়াত্তরের মন্বন্তর। বাংলার এক তৃতীয়াংশ মানুষ মারা গিয়েছিল এবং যার অসাধারণ বর্ণনা বঙ্কিমচন্দ্র করে গেছেন তার আনন্দমঠ উপন্যাসে। এবং আবার এই ব্রিটিশদের চলে যাওয়ার আগেও আমরা দেখলাম একটা দুর্ভিক্ষ দিয়েই তাদের শাসনকাল শেষ হলো। ও মৃণাল দা তার ছবিগুলোতে এই দুর্ভিক্ষের কথাটা আমি আগেও বলেছি, বারবার তুলে ধরার চেষ্টা করেছি। মৃণাল সেনের প্রথম দিককার ছবিগুলির থিম বা বিষয়বস্তু বিচার করলে আমরা দেখব যে দারিদ্র্যই যেন মূল দুশ্মন, মূল ভিলেন। হ্যাঁ, এই সর্বগুণ বিনাশী দারিদ্র্যই যেন মানুষের সমস্ত মানবিক সম্ভাবনাগুলোকে নষ্ট করে দিচ্ছে। এবং দারিদ্র্যের বিষয়টা তিনি বারবার ওর ছবিগুলোতে এনেছেন, বাইশে শ্রাবণ, ওকাউরি কথা, কলকাতা একাত্তর। এবং এই দারিদ্র্য যে মানবতার কত বড় ক্ষতিকারক একটা জিনিস, যে দারিদ্র্যকে তিনি নিজেও তার চারপাশে দেখেছিলেন অনেক। এবং এই সর্ববিনাশী দারিদ্র্য যা মানুষকে বিমানবিক করে তোলে, এর অনেক কিছুই হয়তো তিনি তার নিজের জীবনেই ওই সময় দেখে থাকতে পারেন। এবং দারিদ্র্য আমরা দেখি আবার একটা লেট মোটিফের মতো বারবার যেন মৃণাল তার ছবিতে ফিরে ফিরে আসছে। এলো উনিশশো উনসত্তর সাল এবং আমি মনে করি মৃণাল সেনের জীবনের সৃষ্টিশীলতার এক ব্যতিক্রমী বছর এটি, কারণ এই বছর ইনি সৃষ্টি করেন ভুবন সোম নামে সেই অত্যন্ত ব্যতিক্রমী ছবিটি, যা কেবল মৃণাল সেনেরই অন্যতম সেরা ছবি নয়। অনেকে যে বলেন যে এটা ভারতের নবতরঙ্গ বা নিউ ওয়েভ ছবির প্রথম সূচনাকারী ছবি, এটা হয়তো খুব একটা মিথ্যা বলেন না। ভুবন সোমের ব্যাপক শৈল্পিক সাফল্য মৃণালদাকে একটা অন্য উচ্চতায় নিয়ে গেল এবং শুধু স্বদেশে নয়, আন্তর্জাতিকভাবেও। মৃণালদা আমাদেরকে ঘরোয়া আসরে কৌতুক ছলে বলতেন যে দুই সোম ওর জীবন পাল্টে দিয়েছে। একটা হচ্ছে ভুবন সোম চলচ্চিত্রটি, আরেকজন হচ্ছেন গীতা সোম, আমাদের গীতা বৌদি, যিনি গীতা সেন নামে পরবর্তী অভিনয় জগতে ওর অশেষ দক্ষতার ছাপ রেখেছিলেন এবং আজীবন মৃণালদার পাশাপাশি থেকে ওর সৃষ্টিশীল কাজে সহায়তা করে গেছে। চরিত্রায়নের বৈশিষ্ট্যে, লোকেশনের বৈচিত্র্য এবং ব্যবহারে এবং অভিনয়ের প্রসাদ গুণে ভুবন সোম সত্যি একটি ব্যতিক্রমী ছবি। সরল এক গ্রাম্য তরুণীর কাছে এক দোর্দণ্ড প্রতাপ আমলার পরাজয়, এ যেন স্নেহ মমতার কাছে উচ্চমান্যতার হেরে যাওয়া এবং মানবতার কাছে এই যে নির্মম পাথুরে যে অমানবিক আমলাতান্ত্রিক জগৎ, তার পরাজয়। আর ছবিটার উচ্চ অভিনয়ের মান তো সর্বমহলেই স্বীকৃত। উপনিবেশ উত্তর একজন দুর্দণ্ড প্রতাপ আমলা, তার চলনে বলনে পোশাকে এক রাগী আমলার অভিনয় উৎপল দত্ত তো অসামান্য। আর কেই বা ভুলতে পারে একজন সরলা গ্রাম্য তরুণীর ভূমিকায় সুহাসিনী মিলের খুব সাবলীল পদ্মা উপস্থিতি। স্যুটটাই পরা রেলওয়ের বড় কর্তা ভুবন সোমের পোশাকটাই যেন একটা এক চোখা ঠাট্টা, অনেকটাই চ্যাপলিনের সেই ঢোলা প্যান্ট, ছেঁড়া কোট, বলার হ্যাট বা বাঁকা জুতোর মতোই ভদ্রলোক হবার যে একটা চেষ্টা অনেক কিছুটা হাস্যকরও। এবং এই যে উপনিবেশ উত্তর যে আমলাতন্ত্র এই ভারতবর্ষের দেশে দেশে জাঁকিয়ে বসেছে, তারা তাদের পোপদের মতো আচরণ করতে চায় অন্তত পোশাকে, এটা নিয়ে অনেকেই ঠাট্টা করেছেন এবং ভুবন সোমে কিন্তু মৃণাল সেনের এই ঠাট্টাটা খুব তীক্ষ্ণই ছিল। এবং অনেকটা আমাদের শেক্সপিয়ারের কিং লিয়ারের কথা মনে পড়ে, ওই যে চরিত্রটা বলেছিল যে টেলার মেড ম্যান, তোকে দর্জি বানিয়েছে। হ্যাঁ, শরৎচন্দ্রের সেই নতুনদার কথাও মনে পড়ে, দর্জি পাড়ার নতুনদার, যাদের পোশাকটা যাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ভেতরের মানবিক অবয়বের চেয়ে। তবে পোশাকের ব্যাপারটি খুব হালকা করে নেবার সুযোগ নেই, কারণ আমরা মৃণাল সেনের ইন্টারভিউ ছবিতে দেখতে পাই যে লন্ড্রি বন্ধ ছিল বলে তরুণটি বেচারা সে স্যুটটাই পরে যেতে পারেনি। তার চাকরি ইন্টারভিউতে বাঙালির নিজস্ব পোশাক ধুতি পাঞ্জাবি পরে গিয়েছিল বলে তার চাকরিটাই হলো না। টেলার মেড ম্যান, পোশাকে বানানো মানুষ, এটা তো আমাদের এই উপনিবেশোত্তর এই যে রাষ্ট্র সমাজে এটা একটা বড় বিষয়। ও মৃণালদা দেখেছি অন্য ক্ষেত্রেও এই বিষয়টা ঠাট্টা করতে ছাড়েননি, নিজেও সবসময় কিন্তু পাজামা পাঞ্জাবি পরে গেছেন। কেবলমাত্র যখন বিদেশে গেছেন তখন মাঝে মাঝে কোটটাই ওভারকোট এগুলোকে পরতে হয়েছে। বাইশে শ্রাবণ, কলকাতা একাত্তর, ইন্টারভিউ, ভুবন সোম, এরকম একটার পর একটা ছবির মাধ্যমে মৃণাল সেন তুলে ধরলেন যে এই যে দুশো বছরের যে উপনিবেশ উত্তর যে রাষ্ট্র ব্যবস্থা, যে কলুষিত রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজ আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি, তার দুর্নীতি, দুঃশাসন, অপশাসন এবং অমানবিকতার এক চিত্র যেন তুলে ধরলেন ছবির পর ছবিতে। এবং এর বিরুদ্ধে সাধারণ মানুষের টিকে থাকার, পরিশ্রমী মানুষের টিকে থাকার, মানবিক মর্যাদা নিয়ে বেঁচে থাকার লড়াই, এটাই যেন মৃণাল সেনকে বেশি বিষয়বস্তু হিসেবে বেছে নিতে তাড়িত করেছে। ওর অধিকাংশ ছবির বিষয়বস্তুই যেন এই অমানবিক রাষ্ট্র সমাজ অবস্থার বিরুদ্ধে অসহায় মানুষের টিকে থাকার অস্তিত্বের সংগ্রামের লড়াই। এক সময় সুদিন ছিল, সম্পদ ছিল, ঐতিহ্যও ছিল। মৃণাল সেনের কিছু কিছু ছবি যেন আমাদের সেই পুরনো দিনের দিকেও আকর্ষণ করে, দিক নির্দেশ করে, যেমন খণ্ডহার, বাইশে শ্রাবণ। বাংলা চলচ্চিত্রকে আর এক কারণেও মৃণাল সেনের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, তা হচ্ছে তিনি সাহিত্যের যে একরৈখিক যে বয়ান চলচ্চিত্রে আগে চলত, টালিগঞ্জে স্টুডিও কেন্দ্রিক চলচ্চিত্রের যে ন্যারেটিভ, একরৈখিকভাবে গল্প বলা, সে প্রকরণটাকে ভেঙে তিনি আধুনিক চলচ্চিত্রের ভাষা প্রয়োগ করলেন। ন্যারেটিভকে তিনি টুকরো টুকরো করে ফেললেন, কখনো আগেরটা পরে দেখিয়েছেন, নানা রকম ইম্প্রোভাইজ করেছেন। এই যে প্রকরণগত যে নিরীক্ষা মৃণাল সেন সাহসের সঙ্গে করলেন, এটাও তাকে আমাদের চলচ্চিত্রের একজন পায়োনিয়ার হিসেবে পরিণত করেছে। আর কেবল প্রকরণগত নিরীক্ষাই নয়, বাঙালি পরিচালক হয়েও তিনি অন্যান্য ভাষাতেও চলচ্চিত্র নির্মাণ করেছেন। তিনি তেলেগু ভাষায় করেছেন ওকাউরি কথা, উড়িয়া ভাষায় করেছেন মাটির মনীষা, হিন্দি ভাষায় করেছেন একদিন আচানক। ফলে নিরীক্ষা করতে মৃণাল দাস সর্বদাই খুব তৎপর ছিলেন এবং উনি একটু ভালোবাসতেন নতুন ধরনের কাজ করতে, গতানুগতিকতার বাইরে গিয়ে ছবি তৈরি করতে। তবে যেটা আগে বলার চেষ্টা করেছি যে কেবল বিষয়বস্তু না, প্রকরণগত নিরীক্ষারও নানা চেষ্টা করেছেন ওর সিনেমাগুলোতে। এবং কি বিষয় বলা হচ্ছে সেটাই শুধু নয়, বিষয়টা কিভাবে বলা হচ্ছে সেটাও, মানে চলচ্চিত্রের ভাষাটাও ওর একটা বিশেষ আগ্রহের বিষয় ছিল। কখনো ফ্রি শট করেছেন, কখনো মাস্কিং করেছেন, কখনো নিউজ পেপারের কোনো কাটিং ব্যবহার করেছেন, হ্যাঁ, অ্যানিমেশন করেছেন এবং সাউন্ড ট্র্যাকে তো উনি বা কখনো অফ ভয়েস নানাভাবে নিরীক্ষা করেছেন। এবং এইভাবে সারাক্ষণ ওনার চলচ্চিত্র ভাষাটার সঙ্গেও যেন ওনার একটা সংলাপ চলতো ছবিটা যত এগোতো। এবং বাঙালি দর্শককে তিনি আন্তর্জাতিক চলচ্চিত্র ভাষার অন্তত সেই যুগে ফরাসি নবতরঙ্গ, ফ্রেঞ্চ নিউ ওয়েভের পরে যেসব চলচ্চিত্রের ভাষার প্রকরণ তখন বিশ্ব চলচ্চিত্রে এলো, সেগুলোর সাথে তিনি যেন বাঙালি দর্শককেও পরিচয় করিয়ে দিচ্ছিলেন। এবং ইম্প্রোভাইজেশন তো ওর অনেক ছবিতেই করেছেন। ফলে মৃণালদার ছবি সবসময় হয়তো একটা নিটোল একরৈখিক কাহিনীর চেয়ে বরং একটা যাকে বলা চলে কোলাজ ফিল্ম, একটা কোলাজ চলচ্চিত্র। এবং কাহিনীটাকে তিনি ভেঙে চূর্ণীকৃত করে ছবির বিভিন্ন অংশে ছড়িয়ে রাখতেন। এবং এটা এই আধুনিক চলচ্চিত্রের ভাষাটা ষাট দশকে বেশ জনপ্রিয় ছিল পশ্চিমে, বিশেষ করে ফ্রেঞ্চ নিউ ওয়েভের পরবর্তীকালে। এবং মৃণালদার ছবিতে আমরা সেই ভাষার প্রয়োগ সফলভাবে দেখতে পাই। তবে কি না, যে তাপে অন্ন মিষ্ট সে তাপে ব্যঞ্জন নষ্ট হতে পারে। যে প্রকরণগত নিরীক্ষা কোনো একটা চলচ্চিত্রে খুব সফল হয়েছিল, আর একটা চলচ্চিত্রে নাও হতে পারে, বা তার অতিরিক্ত বা অধিক ব্যবহার একাধিক ছবিতে হয়তো তেমন আকর্ষণীয় নাও হতে পারে, ক্লিশের অভিযোগ উঠতে পারে। এবং মৃণালদার কিছু সব ছবি সম্পর্কে এই ধরনের নিরীক্ষা নিয়ে গিমিকেরও অভিযোগ উঠেছিল একসময়। তবে সাধারণভাবে আধুনিক এসব প্রকরণগত নিরীক্ষার ক্ষেত্রে মৃণাল সেন অত্যন্ত সফল একজন চলচ্চিত্রকার এবং ভারতবর্ষে তিনি পায়োনিয়ার বলা চলে। এবং মৃণাল সেনের কাছে কেন জানি মনে হয় যে একরৈখিক কাহিনী বলার তাগিদ উনি যতটা অনুভব করেছেন, তার চাইতে ওর ছবিতে ওর বক্তব্যটাই প্রধান থেকেছেন। মৃণাল সেনের ছবি হচ্ছে এক ধরনের সিনেমা অফ আইডিয়াস, যেখানে গল্পটা বলা মূল লক্ষ্য নয়, গল্পটা একটা পাত্র মাত্র, যেই পাত্রের মাধ্যমে তিনি তার নিজস্ব যে বক্তব্যটি, যে থিসিসটি, এই শ্রেণী বিভক্ত সমাজের যেসব সমস্যা, এইগুলো তিনি ওর মতো করে চলচ্চিত্রের ভাষায় তুলে ধরার চেষ্টা করেন। ওর ছবির পর ছবিতে মৃণাল সেন আমাদেরকে যে পাথুরে দেয়ালটার সামনে দাঁড় করান দর্শকদের, তা হচ্ছে এই বাস্তবতা যে সমাজটা শ্রেণীবিভক্ত এবং রাষ্ট্রটা শাসক শ্রেণীর পক্ষে সবসময় থাকে। তো এই বিষয়টা ধরুন একটা ছবির কথাই বলি, ওকাওরি কথা, যেখানে সে প্রবীণ জীবনভিজ্ঞ বৃদ্ধটি বলছে তরুণটাকে যে শ্রম করা বৃথা, কারণ আমাদের সব পরিশ্রম তো কেবল ধনীদেরই সম্পদ বৃদ্ধি করবে, আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। বড় তিক্ত এক অভিজ্ঞতা শ্রেণীবিভক্ত সমাজে এক সাধারণ গ্রামবাসীর, যিনি জীবন থেকে দেখেছেন অভিজ্ঞতা থেকে যে এত শ্রম করলেও, এত পরিশ্রম করলেও তার ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। এবং এই রাষ্ট্রীয় শাসন শোষণের বিরুদ্ধে যেখানে সুযোগ পেয়েছেন মৃণাল সেন তার বক্তব্য রেখেছেন।
মৃগয়া ছবিটির কথাই আমরা বলতে পারি যে ওখানে যে সিধু কানুর সাঁওতাল বিদ্রোহের কথা বা সর্ব সর্বদাই এটা প্রতিবাদী একটা চেতনা মৃণালদার ছবিতে কিন্তু উনি সবসময় রেখেছেন। আর এই শ্রেণী দ্বন্দ্ব ও রাষ্ট্র নিপীড়নের ক্ষেত্রে আমরা সবসময় বলবো ওর কলকাতা একাত্তর ছবিটির কথা, যেখানে তিনটে গল্পের পর্বেই কিন্তু এই have and have নটসদের যে দ্বন্দ্ব, এবং কলকাতা একাত্তর ছবিতে আমরা দেখব ছবির শেষে ওই প্রতিবাদী তরুণ বিশ বছরের ছেলেটিকে গুলি করে মারা হয়। মৃণাল সেন খুব সচেতনভাবেই মার্ক্সবাদী হয়েছিলেন এবং নিজেকে একসময় একজন মার্ক্সবাদী পরিচালক হিসেবে পরিচয় করিয়ে দিতেই তিনি খুশি হতেন। ওর অন্তত একটা ছবিতে এই মার্ক্সবাদ নিয়ে ওর একটি নিরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে জেনেসিস ছবিতে। মার্ক্সবাদের থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিস বা দাস ক্যাপিটালের এক ধরনের চলচ্চিত্র বলা যেতে পারে, যেখানে একজন কৃষক, একজন তাঁতি এবং একটি রমণীর মধ্যে দিয়ে, যেখানে অসাধারণ অভিনয় করেছে ওমপুরী, নাসিরুদ্দিন শাহ এবং শাবানা আজমি। এবং পুরুষ দুটোই মেয়েটিকে পেতে চায় এবং একজন ব্যবসায়ী আসে যে ওদের মধ্যে, মেয়েটি পরে বলেও যে তোমাদের মধ্যে লোভ সৃষ্টি হয়েছে, এই লোভ, হ্যাঁ, এবং ক্যাপিটালিস্ট গ্রিড, যেটা অনেক অসুখের কারণ। এবং এই ছবিতে তিনি যেন এই বিষয়টি নিয়ে একটা নিরীক্ষাই করলেন মৃণাল সেন, অত্যন্ত সফলভাবে সেটা করতে পেরেছিলেন। ভুবন সোমের মতোই যেন আর একবার মৃণাল সেন একটা মোড় ফিরলেন উনিশশো উনআশি সালে ওর একদিন প্রতিদিন ছবিটিতে। এবারে ধরলেন মধ্যবিত্তের মূল্যবোধকে, বা আরও সঠিকভাবে বললে মধ্যবিত্তের দ্বিচারী মূল্যবোধকে। যৌন নৈতিকতা নিয়ে বাঙালি মধ্যবিত্তের একটা দ্বিচারিতা রয়েছে। তরুণী মেয়েটি বাড়ি ফিরছে না, এ পরিবারের একমাত্র উপার্জনক্ষম সে। যে বাড়ি ফিরছে না সে যদি ছেলে হতো, পুরুষ হতো, তাহলে এত সমস্যা হতো না, কিন্তু যেহেতু সে নারী, তরুণী, ফলে উত্তর কলকাতার স্যাঁতস্যাঁতে দ্বারিক মল্লিকের গলির ভেতরে ভাঙাচোরা বাড়িটায় সারা রাত ধরে চলছে এক তোলপাড় কাণ্ড। ছবিটাতে গীতা সেন, সুধা মজুমদার এদের অত্যন্ত সংবেদনশীল অভিনয়ের পর সঙ্গে যেটা বিশেষভাবে বলবার বিষয় তা হচ্ছে এই মধ্যবিত্ত মূল্যবোধগুলির এবং তাদের মধ্যবিত্তের আচরণে এই যে সূক্ষ্মাতিসূক্ষ্ম নুয়ান্সেসগুলো আছে, এগুলো তুলে ধরার ক্ষেত্রে মৃণালদার অসাধারণ দক্ষতা। এবং এটি মৃণালদার একটি অত্যন্ত সফল ছবি অন্তত দর্শক গ্রহণযোগ্যতার ক্ষেত্রে। তরুণী মেয়েটি শেষে বাড়ি ফেরে, শেষে যে সে যে কথাটি বলে তা আমার কাছে খুবই প্রতীকী মনে হয়েছে নারী মুক্তির প্রেক্ষাপট থেকে। মেয়েটি বলছে, আমারও তো কিছু বলার থাকতে পারে। এই যে আত্ম অধিকার বোধ এই বাঙালি নারী মধ্যবিত্ত আস্তে আস্তে জেগে উঠছে, তার অর্থ উপার্জন করছে, বাজার অর্থনীতির সঙ্গে তাদের সম্পর্ক তৈরি হচ্ছে, এটা খুবই স্বাভাবিক যে তারা স্বাধীনতাও চাইবে এবং একসময় যৌন স্বাধীনতাও চাইবে। মৃণালদা অত কিছু বলেন না, কিন্তু জাস্ট শুধুমাত্র কিছু ইঙ্গিতের মধ্য দিয়ে তিনি এই নতুন যুগ, নতুন সমাজের সামনে এমন কিছু চ্যালেঞ্জ, প্রশ্ন উপস্থিত করলেন যে বাঙালি মধ্যবিত্ত পুরুষ পুঙ্গবেরা এ একটু আতঙ্কিত মতো কারণই ঘটেছে এবং সেটা হওয়ার হয়তো দরকারও ছিল। ছবিটির আমার খুব প্রিয় হচ্ছে শেষ শটটি, যেখানে গীতা সেন রান্নাঘরে কিছু করছেন, আমরা একটা জানালার কিছু শিকের গড়াদের মধ্য থেকে দেখছি একটু ধোঁয়া, কলকাতার যে ধোঁয়া হয় রান্নাঘরগুলো থেকে খুবই, সেই ধোঁয়া হচ্ছে এবং আকাশে একটা বিমান উড়ে গেল, প্লেনের একটা আওয়াজ আমরা পাচ্ছি। একদিকে দূরের অন্য কোনো জগতের হাতছানি, সম্পদশালী জগতের, আবার এখানে আটকে যাওয়া এই পরিবারটি শিকের মধ্য দিয়ে যে মুক্তি নেই, মুক্তি নেই এই জীবনে, এখানেই সংগ্রাম করে টিকে থাকতে হবে। এই শেষ শটটা মৃণালদা খুব প্রতীকী একটা অর্থ কলকাতার মধ্যবিত্তের সামনে জীবনে তুলে ধরলেন। মধ্যবিত্তের নৈতিকতার দৈন্য বা এই দ্বিচারিতা মৃণালদা আরেকটা ছবিতে খুব চমৎকার এনেছে, সেটা হচ্ছে খারিজ, যেখানে ওই বালকটি মারা যায় এবং গৃহস্বামী মধ্যবিত্ত পুরুষটি এবং তার স্ত্রী যেরকম আচরণ করে অত্যন্ত কাপুরুষের মতো, তাদের প্রতি তুলনায় আমরা দেখি যদি পালানের বাবা ওই বালকটির পিতা গ্রাম থেকে আসে মানুষটি যে মর্যাদাপূর্ণ আচরণ করে, তাতে বোঝা যায় যে এই ছবির নির্মাতা মধ্যবিত্তের উপরে তেমন ভরসা পাচ্ছে না, কিন্তু হয়তো অন্য কোনো শ্রেণী আছে, অন্য কোনো শক্তি আছে, পালানের বাবা যার প্রতীক, যাদের মধ্য থেকে হয়তো মানবিক মর্যাদাটা আগামীতে টিকে থাকতে পারবে। একদিন প্রতিদিনের ওই তরুণী মেয়েটির মতো মৃণাল সেনের আর একটি জন চরিত্র বাড়িতে ফেরেনি একদিন আচানক ছবিতে। তিনি নারী নন, তরুণীও নন, একজন পূর্ণবয়স্ক পুরুষ, প্রবীণ। এই যে তিনি বাড়িতে আর ফিরলেন না বা ফিরবেনই না, এর মধ্য দিয়ে মৃণাল সেন যেন একটা ইঙ্গিত দিলেন যে এই যে মধ্যবিত্তের অস্তিত্বের যে একটা সীমিত বা সীমাবদ্ধতা, যে ওই মানুষটা তো বুঝেছিল তার এই অস্তিত্বের সীমাবদ্ধতা, যে তার বড় কিছু করার ক্ষমতা নেই, বড় কিছু পাবারও নাই, দেবারও নাই। এবং এই যে নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করা এই জীবনের অস্তিত্বে, এটা যে কোনো মধ্যবিত্তের জন্য কিন্তু খুবই একটা করুণ অনুভূতি। হয়তো ওই মানুষটি সেটা উপলব্ধি করেছিল এবং সেটা আমরা ওর মেয়েটির সংলাপের মধ্য দিয়ে লাস্টে বুঝতে পারি। মেয়েটি বলছে, বাবা যে খুব সাধারণ, বাবা হয়তো সেটা বুঝেছিল, বাবা আর ফিরবে না, দেখিস। এই যে বোঝা যে আমি খুব সাধারণ, আমি সব মানুষই তো নিজেকে খুব আত্মপ্রেম থাকে, আমি নিজেকে বড় কিছু ভাবে, কিন্তু সে যে খুবই সাধারণ একটা একজন মানুষ, তার যে বিশেষ কিছু জীবনে করার নেই, এই জীবনের ঘানি টেনে বেড়ানো ছাড়া, এই উপলব্ধির চেয়ে চেয়ে বড় ট্র্যাজেডি তো একজন মানুষের জীবনে তেমন কিছু হতে পারে না। তা সে কারণেই একদিন আচানক ছবিটি অত আলোচিত না হলেও এই ছবির এই বক্তব্যটি, এই দিকটি আমার কাছে বেশ গভীর অর্থবহ মনে হয়। তবে যে কোনো বিচারে মৃণাল সেনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি হয়ে রইবে সবসময় আকালের সন্ধানে। আকালের সন্ধানে পুরোপুরি A film within a film. একটি ফিল্ম ইউনিট পঞ্চাশের দুর্ভিক্ষের খোঁজে যাচ্ছে এবং তাদের এই প্রচেষ্টার মধ্য দিয়ে বোঝা যাচ্ছে, ফুটে উঠছে যে দুর্ভিক্ষ বা আকাল এখনও বিদ্যমান। এবং ফিল্ম উইদিন এ ফিল্মের একটা ট্রেন্ড ধারা আমরা ষাটের দশকে আর সত্তর দশকে আমরা পশ্চিমা দেশগুলোতে দেখি, কিন্তু অনেক ইউরোপীয় ফিল্ম মেকারই এ ধরনের চেষ্টা করেছেন। তবে মৃণালদার সফলতা আমি এইখানে বলবো যে এই মূল দুর্ভিক্ষের যে বিষয়টা এবং এই ফিল্ম ইউনিটের যে ঘটনাবলী তিনি এত অর্গানিক্যালি, অঙ্গাঙ্গিভাবে মিলিত করতে পেরেছেন, সিমলেস, যে কোনো সেলাই নেই এবং বোঝাই যায় যে তিনি চিত্রনাট্যটা চমৎকারভাবে তৈরি করেছিলেন এবং এই বিষয়টি এটা ফিল্ম উইদিন এ ফিল্ম হিসেবে খুব সফল একটি চলচ্চিত্র হতে পেরেছিল। আর একটি কারণে আমি মনে করি ছবিটি গুরুত্বপূর্ণ, সেটা শুধু এর আঙ্গিকগত নিরীক্ষাই না, ছবিটার বিষয়বস্তু খুবই খুবই মানবিক বিষয়বস্তু। সেই যেটা ও সবসময় প্রিয় একটি বিষয় বারবার ফিরে গেছেন, দারিদ্র, দুর্ভিক্ষ এবং দারিদ্র কিভাবে মানুষকে আস্তে আস্তে অমানবিক করে তোলে, মানুষের সব সম্ভাবনাকে নষ্ট করে, এটা আরেকবার আমরা এই আকালের সন্ধানে ছবিতে দেখতে পেলাম। তবে যদি আমাকে বলেন সবচেয়ে অমৃণালীয় ছবি কোনটি, তাহলে আমি বলবো যে খন্ডহার। প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটাকে মৃণালদা খন্ডহার ছবিটাতে একটা অন্য মাত্রায় নিয়ে গেলেন এবং আমার বিবেচনায় এটা মৃণাল সেনের একটা অত্যন্ত সংবেদনশীল মানবিক এক চলচ্চিত্র। এই ছবিতে কোনো শ্রেণী সংঘাত নেই, কোনো শ্রেণীর দ্বন্দ্ব নেই, কোনো দুর্ভিক্ষ নেই, কিন্তু তারপরেও এটি মৃণাল সেনের হয়তো সবচেয়ে বিষাদ আক্রান্ত ছবি, সবচেয়ে বিষাদময় ছবি। এক ভগ্ন স্তূপ, একসময় সচ্ছলতা ছিল, এখন কিছুই নেই। সেইখানে এক তরুণী নারী, বিষণ্ণ তরুণী নারী ও তার অনেকের ভবিষ্যৎ আমাদের সবাইকে কেমন বিষণ্ণ করে তোলে ছবিটা। এবং এই ছবিটা আমার মনে হয় মৃণাল সেনের সব কাজগুলোর মধ্যে একটা অত্যন্ত সংবেদনশীল ও মানবিক ছবি। রাজনীতি সবসময় মৃণাল সেনের একটি বিশেষ আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল, বিশেষ করে বাম রাজনীতি। যখন বার্লিনের দেওয়াল ভেঙে গেল, সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, বিশ্বজুড়ে বামপন্থীদের মধ্যে একটা চরম হতাশা, উদ্বেগ কাজ করছে, এ সময় মৃণাল সেন তৈরি করলেন ওর ছবি মহাপৃথিবী। কলকাতার এক একটি বামপন্থী পরিবার, তাদের বাম ধারার ঐতিহ্য রয়েছে। বাড়ির ছেলে কি নকশাল আন্দোলন করতে গিয়ে মারা গিয়েছিল। সবাই কিছুটা উদ্ভ্রান্ত, কিন্তু মা তার ডায়েরিতে লিখছেন যে গভীর বেদনার কথা, চারিদিকে এই যে পরিবর্তন, সমাজতন্ত্র আর হচ্ছে না, বাম ধারাটাই বিপর্যস্ত। মা লিখছেন যে বুলু, তোরা কি হারিয়ে যাবি? তো এই যে বাংলার বা সারা পৃথিবী জুড়েই লক্ষ লক্ষ পরিবার যারা এই বাম আদর্শের জন্য তাদের সমস্ত জীবন ত্যাগ তিতিক্ষা করেছেন, অনেক স্বপ্ন দেখেছেন, এক মায়ের ডায়েরির মধ্য দিয়ে মৃণাল সেন খুব চমৎকারভাবে সেই দিকটি তুলে ধরলেন। পশ্চিমা সমালোচকেরা মৃণাল সেনকে নানাভাবে মূল্যায়ন করেছেন।
কেউ বলেছেন র্যাডিক্যাল, কেউ বলেছেন মার্কসিস্ট ডিরেক্টর, কেউ বলেছেন ডক্টরিনিয়ার। কিন্তু যাই বলুক, যে অভিধাই তারা দিক, একটা বিষয় কিন্তু তারা অস্বীকার করতে পারেননি যে মৃণাল সেন একজন শিল্পী, একজন প্রতিবাদী শিল্পী। আমরা সেটা মনে করি। এই ভারতবর্ষের এই প্রতিকূল সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ব্যবস্থাপনায় দাঁড়িয়ে মৃণাল সেন যেসব তীক্ষ্ণ মন্তব্য করেছেন, তির্যক মন্তব্য করেছেন সমাজ এবং শাসন শোষণ নিয়ে, যে প্রতিস্পর্ধা দেখিয়েছেন, যেসব প্রশ্ন তুলেছেন, আমার মনে হয় আগামীতে যারাই রাষ্ট্র সমাজের কর্ণধার হবেন, মৃণাল সেনের ছবিগুলিতে উত্থাপিত প্রশ্নগুলি তাদের কিন্তু জবাব দিতে হবে, যদি এ সমাজ ও রাষ্ট্রকে টিকে থাকতে হয়। আসলে মৃণালদার সঙ্গে আমরা এত ওতপ্রোতভাবে জড়িত ছিলাম যে আগেই বলেছি যে মৃণালদার চলচ্চিত্রগুলির কোনো নৈর্ব্যক্তিক মূল্যায়ন করা আমাদের পক্ষে কঠিন। তবে কিছু স্মৃতির কথা তো বলাই যায়। যেমন একবার মৃণালদাকে প্রশ্ন করেছিলাম যে মৃণালদা, আপনি তো দেশভাগের শিকার, আপনারা পূর্ববঙ্গের মানুষ ছিলেন, অনেক কিছু হারিয়েছেন, কিন্তু আপনার ছবিতে তো দেশভাগের তেমন ছাপ দেখি না। উনি হঠাৎ করে বেশ ভিতরে যেন রেগে গেলেন নিজের মনে, নস্টালজিয়া ওসব আমার নেই, বুঝলে। এত তীব্রভাবে উনি প্রতিক্রিয়া দেখাতে যে আমার মনে হলো যে ওর বেদনাটা বোধহয় অনেক গভীর, ও সেখানেই বোধহয় আমি ভুলক্রমে স্পর্শ করেছি। ও সেটা আমি পরে বুঝতে পেরেছিলাম যখন উনি ঢাকায় এসেছিলেন আমাদের আমন্ত্রণে একবার, আমরা ওকে ফরিদপুর নিয়ে গিয়েছিলাম ওদের আদি বাড়ি দেখাতে। তো ওই বাড়িতে ওর অল্প বয়সী ওর বোন মারা যান একজন, রেবা নামে। সে রেবার একটা সমাধি রয়েছে এবং এখন যারা ও বাড়িতে থাকেন তারা ওটা রক্ষণাবেক্ষণ করেন। তো মৃণালদাকে যখন নিয়ে যাওয়া হলো এবং ওরা যখন বলছেন এইটা আপনার বোনের সমাধি, এবং পিছনে একটা পুকুরও ছিল, আমরা দেখলাম যে এত দৃঢ়চেতা পুরুষ মৃণালদা, মার্ক্সবাদী, আবেগ নেই তার, নস্টালজিয়া নাই, কিন্তু খেয়াল করে দেখা গেল যে ওনার চোখ চিকচিক করছে তো অশ্রুতে। তো একটা গভীর বেদনাবোধ তার ছিল হয়তো এই পুরো ব্যাপারটা নিয়ে। মৃণালদা প্রসঙ্গে একটা শেষ গল্প করে আমার আলোচনা শেষ করি। সেটা ওনার একান্তই ব্যক্তি জীবনে একটা গল্প আমাদেরকে স্নেহের ছলে বলেছিলেন, কিছুটা কৌতুক ছলেও। গীতা বৌদির সঙ্গে ওর পূর্ব রাগ চলছে বিয়ের আগে। উনি তখন বেকার যুবক, টাকা পয়সা নেই। ওই রেলওয়ে হুইলার থেকে একটা বই কিনেছিলেন, কেস ফর কমিউনিজম, গ্যালাহারে। তখন ওই বইটি খুব তরুণ বামপন্থীদের মধ্যে খুব জনপ্রিয় ছিল। তো বালি ব্রিজে উনি বৌদিকে ছাড়তে দিয়েছেন, গীতা দিয়ে বৌদিরা ওপারে থাকতেন। তো ওই ব্রিজে যখন দুজনে একটু দাঁড়িয়েছেন এবং কথাবার্তা হচ্ছে, এবং যখন মৃণালদা বুঝলেন যে গীতা বৌদির প্রতি ওর আকর্ষণটা এটা শুধুই একপাক্ষিক নয়, দ্বিপাক্ষিক, তিনি আনন্দে এতখানি আনন্দিত হয়েছিলেন যিনি গীতা বৌদির হাত ধরলেন এবং ওর হাতে ধরা কেস ফর কমিউনিজম গালাহারের বইটা হাত থেকে পড়ে গেল নদীতে, গঙ্গায়। এবং মৃণালদা আমাদেরকে ঠাট্টা করে বললেন যে আমারও, আমার কমিউনিজমেরও গঙ্গা প্রাপ্তি ঘটল, বিপ্লবী মিলা মৃণাল সেন সংসারী হয়ে উঠলেন।
তারপর আমি বলবো যে মৃণাল সেন ভাগ্যবান যে তিনি গীতা সেনের মতো একজন সত্যিকারের স্নেহশীল এবং প্রতিভাময়ী মানুষ তার জীবনসঙ্গী হিসেবে পেয়েছিলেন। কারণ আমরা তো জানি যে মৃণালদার ছবিগুলো এত ভালো হবার পেছনে গীতা বৌদির অমানসিক পরিশ্রম, মানে ত্যাগ তিতিক্ষা ছিল। মৃণালদার সমাজতন্ত্র বা কমিউনিজমের স্বপ্ন হয়তো সফল হয়নি। আজও পৃথিবীতে শ্রেণী শোষণ রয়েছে খুবই তীব্রভাবে তার প্রিয় ভারতবর্ষ। কিন্তু তারপরেও তিনি এমন একজন চলচ্চিত্রকর শিল্পী যারাই আগামীতে এই ভারতবর্ষে বা বিশ্বে যেখানেও সমাজতন্ত্রের স্বপ্ন দেখবেন এবং চলচ্চিত্রের মধ্যে এই সামাজিক অবিচারের বিরুদ্ধে লড়াই সংগ্রামের কথা ভাববেন, মৃণাল সেনের চলচ্চিত্রের কাছে তাদেরকে বারবারই ফিরতে হবে।